Hello friend, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর একটা ব্লগ আসতে চলেছে। আর একটা মজাদার কথা বলি, আজকে এই ব্লগের মধ্যে কিন্তু আমরা আজকে দুজনেই থাকছি। সেটা কি কারণ, কি বৃত্তান্ত, সবটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকে সবাইকে সকাল সকাল গুড মর্নিং। তো চলো ভিডিওটা দেখো। আর এই যে চলে এসছে কৃপা, ওর এক্সাম শেষ হয়ে গেছে, ও আজকে এসছে মামাবাড়ি। তো কি কি ভিডিও করব না করব ও সাথে থাকবে ভিডিওর মধ্যে, সেই জন্য সামনে এসছে দেখো। ঠিক আছে, তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো সকাল সকাল ভগবানকে দিয়ে শুরু করা যাক ভিডিওটা। দেখো মার পুজো দেওয়া হয়ে গেছে। সকাল সকাল কৃপার ব্রেকফাস্ট। এই যে কৃপা লুচি খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু ওর দিয়ার হাতে লুচি খেতে ও খুব পছন্দ করে। ঠিক আছে, তো এই যে ছোলার ডালার লুচি, সকাল সকাল ব্রেকফাস্ট। কেমন হয়েছে? ও সব কিছুতেই হেভি হয়। আজকের ওয়েদারটা দেখো, অসাধারণ লাগছে, পুরো মেঘ করে রয়েছে। আর ভিউটা দেখো চারতলা ছাদ থেকে। দেখো কৃপাকে দেখো, কি করবি? এই যে ছাদের ধারে যাবে না, ঘুড়ি। বাবা বাবা, ছাদে একটা ঘুড়িও পেয়ে গেছে। কি সুন্দর লাগছে না আকাশটা। উফ, সকাল এখন সাড়ে দশটা বাজে। দেখো প্রচুর জোরে একটা বৃষ্টি নামতে চলেছে। এই যে এখানে এখন পাবদা মাছ ভাজা হচ্ছে। বাবারে, পাবদা মাছ প্রচন্ড জোরে ফাটে। আজকে রান্নার কি কি মেনু হচ্ছে সব তোমাদেরকে একটু একটু করেই দেখাবো, কারণ পুরোটা তো দেখানো সম্ভব না, তাহলে হচ্ছে তোমার ভিডিওটা বড় হয়ে যাবে। সেই জন্য কি কি মেনু হচ্ছে সেটা দেখো, আর কেন এত রকম আইটেম সেটাও তোমরা ভিডিওতেই দেখতে পাবে। দেখো অলরেডি পাবদা মাছের এখানে ঝাল বসিয়ে দিয়েছে মা, হচ্ছে। এবার এখানে এই ভিডিওতে একটুখানি মানে আলোটা একটু অল্প অল্প লাগছে, কিন্তু অলরেডি ফুটছে। আমি ঢাকা খুললাম। দেখো এটা হচ্ছে আর একটা আইটেম, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল সবে বসানো হলো।
এটা এখন ভাত হচ্ছে, এটা দেখানোর কিছু নেই। আর এখানে হচ্ছে এখন মাটনের মশলা কষানো হচ্ছে। দেখো অলরেডি মাটন বসানো হয়ে গেছে, কষানো শুরু। আর আমার ফোনে জানি না কেন হচ্ছে কালারটা লাল দেখাচ্ছে না, কিন্তু যথেষ্ট লাল লাগছে। একদম লাস্টে দেখাবো তোমাদের কালারটা কেমন হয়। দেখো অলরেডি মাটনে জল দেওয়া হয়ে গেছে, এবার ফোটা শুরু হচ্ছে। কালারটা দেখো। আর মাটনের একটু ঝোলটা ঠিক একটু পাতলা পাতলা হলে বেশি ভালো লাগে, সেই জন্য মাকে বলেছি একটু পাতলাই ঝোল করতে, খুব একটা গাঢ় করতে বারণ করেছি, তাই জন্য এখন ফুটুক। চলো একজনকে দেখো এখানে বসে বসে ফোন দেখছে, পরীক্ষা এক্সাম শেষ হয়ে গেছে, চান করে উঠে এখন চুলটা দেখি, দেখো চুলটা এখন অনেক বড় হয়ে গেছে। ও একদম চুল কাটতে চায় না, কাটবো না।
দু হাতে চলে ওর।
তো আজকে দেখো কারা দুজন বসে খাচ্ছে।
ব্যাট করে দাঁড়াবো, তাই তো?
বলেছিলাম তোমাদেরকে ভিডিওর মধ্যে আজকে আমরা দুজন থাকবো, দুজনের মধ্যে কে অতিথি, নতুন অতিথি, এই যে একটুখানি হাতটা তুলে দাও। আর ওই যে চিকু, ওকে তো তোমরা চেনোই বরাবরই। আর ওই যে ওখানে কৃপা খাচ্ছে। আর যারা দুজন খাচ্ছে তাদেরকে নেওয়া যাবে না, হ্যাঁ দেখানো যাবে না তো, হ্যাঁ ক্যামেরার বিরুদ্ধ, ঠিক আছে।
তাদেরকে দেখানো যাবে না, তারা ক্যামেরা বিরুদ্ধ।
তো দেখো এরপরে কি আসছে, হ্যাঁ তারপরে দেখাবো।
দেখে যাও, দেখে যাও।
তো আজকে সকাল থেকে অনেক কিছুই দেখালাম ভিডিওর মধ্যে, তা সাথে দেখো কে রয়েছে। আজকে আমি বলেইছিলাম যে ভিডিওর মধ্যে আজকে আমরা দুজনে থাকবো, মানে টোটাল চারজন এই যে সদস্য আমরা, ঠিক আছে। তো আমার সাথে এই যে রয়েছে,
হ্যাঁ আমি রয়েছি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, আপনারাও থাকুন।
হ্যাঁ আপনারাও থাকুন। আর হচ্ছে এখন ওর সাথেই যাচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি যতটা পারবো ভিডিওতে দেখাবো।
দীপিকা দীপিকা দীপিকা।
তো চলো দেখো, অনেকদিন পর একসাথে হলাম। তো এখন আমি চলে এসেছি দীপিকার বাড়িতে। এখানে এখন একটু আড্ডা দেবো, বসবো, গল্প করব। আর এই যে এদের দুজনকে দেখো, তোরা কি করছিস, কি খেলছিস?
খেলছি খেলছি খেলছি, গেম খেলছি,
গেম। আর কি খেলবি এরপরে বললি একটা বেশ,
পোকেমন কার্ড।
Pokemon card.
একে প্রথমে
দেখো ওরা ওদের মতন ব্যস্ত হয়ে গেছে, আর আমি বসে আছি, ও কি কাজে ব্যস্ত, একটু পরেই আসছে।
আমি পোকেমন কার্ডটা নিয়ে এটা পরে খেলবো।
তো চলো কি কি করব না করব আজকে একসাথে অনেকদিন বাদে ভিডিওটা তোমাদের সাথে আপলোড করব, তো দেখতে থাকো।
ঠিক আছে, আমার চারটা বাজে। ও বাবা, পোকেমন কার্ডটা।
তো বন্ধুরা পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এই যে এখন এখানে বৃষ্টি পড়ছে সকালবেলা। এক ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? ওকে বন্ধুরা, টাটা।